নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ব্রিটিশ পিরিয়ডের জর্জ সিক্সের ব্রোঞ্জের একটা কয়েন দেখাবো এবং তার বিস্তারিত ইনফরমেশান দেব। কয়েনটি হচ্ছে হাফ পাইস, মানে ওয়ান বাই টু পয়সা কয়েন। এই কয়েনের ওজন হচ্ছে two point four three gram. কয়েনের সাইজ হচ্ছে একুশ পয়েন্ট দশ মিলিমিটার সার্কুলার কয়েন, ব্রোঞ্জের কয়েন। স্বাভাবিক কারণ এটা ছোট কয়েন। আমি কয়েনটি আপনাদের দেখাবো। উনিশশো আটত্রিশের এই হাফ পয়সা কয়েন শুধুমাত্র কলকাতা মিন্ট থেকেই মিন্টেজ হয়েছিল এবং জেনারেল সার্কুলেশনের জন্য তো অবশ্যই, কিন্তু এই কয়েন এতটাই কম ছাপা হয়েছিল যে সাধারণ মানুষের হাতে খুব কম এসেছিল, ফলে এই কয়েনের দাম খুব বেশি। কয়েনটি অবশ্যই এক্সট্রা রেয়ার কয়েন, রেয়ারের থেকেও রেয়ারেস্ট এই কয়েন খুবই কম পাওয়া যায়। তো এখন আপনাদের আমি কয়েনের ছবিটা দেখাচ্ছি, আপনারা কয়েনের ছবিটা দেখুন, তারপর আমি এর দাম কয়েনেজ বইতে যেটা আছে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। কয়েনের ছবিটা আপনারা দেখছেন, বাঁদিকে জর্জ সিক্সের ছবি আছে এবং ডান দিকে হাফ পয়সা লেখা, তার নিচে সাল দেওয়া আছে উনিশশো আটত্রিশ। আর একটা অনুরোধ, যদি আপনাদের কাছে এই কয়েন থাকে তাহলে অবশ্যই এই কয়েন আমি কিনতে আগ্রহী। আপনারা আমার কাছে যে কোনো শনিবার কলকাতার জিপিওতে যে কয়েনের বাজার বসে ওখানে নিয়ে আসতে পারেন। ওখানে এসে আপনারা যে কোনো কয়েন বিক্রেতা বন্ধুকে জিজ্ঞেস করবেন শৈলেন ঘোষের স্টল কোনটা, আপনাকে অবশ্যই তারা দেখিয়ে দেবে। আমার কাছে নিয়ে এলে কয়েনের কন্ডিশন অনুযায়ী আমি অবশ্যই উপযুক্ত দাম দিয়ে কিনবো। তো এখন কয়েনেজ বই থেকে আপনাদের সামনে এই কয়েনের দাম আমি তুলে ধরছি। মিনিমাম এই কয়েনের দাম আট হাজার টাকা, বারো হাজার টাকা, কুড়ি হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা প্রতি পিস কয়েন। চল্লিশ হাজার কয়েনটি যদি একদম গ্রেড ওয়ান ইউএনসি হয় তাহলে অবশ্যই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় মার্কেটে বর্তমানে বিক্রি হচ্ছে। আর যদি চালু কন্ডিশন হয় তাহলে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকাতেও এই কয়েন মার্কেটে বিক্রি হয়। ফলে ইউজ কন্ডিশনের কয়েনের দাম ততটা পাওয়া যাবে না, কিন্তু ইউএনসি যদি হয় একদম লাল টকটকে ব্রোঞ্জের কয়েন, স্বাভাবিক কারণে কয়েনের কালারটা একটু আলাদা হয়, তো সেই কয়েন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি হয়। যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই নিয়ে আসবেন, আমি এই কয়েন কিনতে আগ্রহী। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।